আপনি তো শাসক দলের অন্ধভক্ত, তার মানে আপনি 1000 টাকা হাজিরা পান। আপনি তো শাসক দলের অন্ধভক্ত, তার মানে আপনার যদি কোনো বড় রোগ ভোগ হয় তাহলে পুরো আর্থিক সহযোগিতাটাই আপনি শাসক দল থেকে পাবেন। আপনি তো শাসক দলের অন্ধভক্ত, তার মানে আপনার ছেলে মেয়ে অনেক বড় স্কুলে পড়ে। নমস্কার, আমি টুম্পা। আজকের আমার প্রশ্নগুলো সেই সমস্ত
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রতিবাদী টুম্পার আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে তিনি আক্রমণ করেছেন অন্ধভক্তদের। অন্ধভক্ত বলতে কাদের? তৃণমূলকে যারা সাপোর্ট করে চোখ বন্ধ করে সেই সমস্ত মানুষদের তিনি চোখ কান খুলে দিতে এই ভিডিওটি নিয়ে এসেছে। তো তোমরা এই ভিডিওটি দেখো আর এনার যে কথাগুলি আছে সেই কথাগুলি তোমরা শুনো। তো প্রতিবাদী টুম্পার এই কথাগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তার আগে তোমরা আগে কথাটা শুনে নাও, বক্তব্যটা শুনে নাও।
শাসক দলের অন্ধভক্তদের কাছে। আচ্ছা, আপনারা তো অন্ধভক্ত, তার মানে বর্তমান বাংলায় চলতে ফিরতে আপনাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে না। আপনি তো সরকারি স্কুলে পড়াশোনা করে বড় হয়েছেন, কেন আপনার আর্থিক অবস্থা সেরকম সচ্ছল না থাকার পর আপনি বাধ্য হয়ে ছেলে মেয়েকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন? আর ওর থেকেও ভালো প্রাইভেট স্কুলে, নামি দামি প্রাইভেট স্কুলে কেন আপনার ছেলে মেয়েকে পড়াতে পারছেন না? আপনি ঠিক কোন জায়গাটা থেকে সরকারি সহযোগিতাটা পেতেন? আজকে আপনি যদি সেই আধুনিক শিক্ষাটাই আপনার ছেলে বা মেয়েকে সরকারি স্কুল থেকে দেওয়াতে পারতেন আর কোনো টাকা পয়সা তাতে না লাগতো, তার মানে আপনি তখন সরকারি সুযোগ সুবিধাটা আপনি পাচ্ছেন। তারপর আজকে আপনার বা আপনার বাড়ির লোকের কারো যদি একটা বড় সড়ো কোনো রোগ হয়, তাহলে পরে তার যে চিকিৎসা করতে হবে তার জন্য তো আপনাকে ঋণ ধার করতে হবে। আপনার কি মনে হয় আপনি অন্ধভক্ত, তাই শাসক দলের নেতারা এসে আপনার খরচপাতি দিয়ে যাবে? কখনো না। হাইলি হাই এসে নিয়ে একটু ফু দিয়ে আপনাকে জুড়োবে, তার চাইতে আর বেশি কিচ্ছু না। ওই ঋণ ধার করে হলেও সুস্থ আপনাকেই হতে হবে, তারপর আবার সেই ঋণ ধার আপনাকেই শোধ করতে হবে।
শুনছো তো প্রতিবাদী টুম্পার কথাগুলো শুনছো তো? কথাগুলো কতটা বাস্তব তোমরা যদি মন দিয়ে ভিডিওটা দেখে থাকো অবশ্যই বুঝতে পারছো। কারণ তোমরা যতই অন্ধভক্ত হও কেউ কিন্তু কারো সাহায্য করবে না। সেই কথাটা এখানে তিনি তুলে ধরছেন, যে বলছেন যদি শরীর খারাপ হয় সে ডাক্তার তোমাকে নিজেকে দেখাতে হবে, সমস্ত খরচা তোমাকেই মেটাতে হবে, ধার করে হলেও সেই খরচা তোমাকেই মেটাতে হবে, কেউ কিন্তু মিটিয়ে দেবে না, সে তোমরা যতই অন্ধভক্ত হও। আর ইনি স্পেশালি এখানে হিন্দুদেরকে বলেছেন, ঠিক আছে? হিন্দুদেরকে কেন বলেছেন তার একটা কারণ আছে। সেই কারণটা তোমাদেরকে আমি শুধু এইটুকুই বলবো, যারা জেগে জেগে ঘুমায় তাদেরকে কিন্তু আর জাগানো যায় না। তো কেন এই কথাটা বললাম তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর চলো বাকি বক্তব্যটা শোনা যাক।
তখন আবার এমনও হতে পারে বাংলার বুকে আপনি সুস্থই হতে পারলেন না, আপনাকে বাংলার বাইরে যেতে হচ্ছে। আপনি তো শাসক দলের অন্ধভক্ত, তার মানে কি আপনি 1000 টাকা হাজিরা পান না? সেই তো পান ওই 300 400, খুব বেশি হলে 500 টাকা হাজিরা। সব ক্ষেত্রে অন্যান্য রাজ্যের সঙ্গে আপনারা নিজেদের বাংলার রাজ্য মানে আমাদের এই রাজ্যকে তুলনা করেন। যদি আমাদের বাংলায় একটা কুকুর ভোকে, আপনারা বলেন কি হয়েছে একটা ভুগেছে, তো অন্যান্য রাজ্যে তো 10-12টা করে ভুগছে। তা প্রত্যেক ক্ষেত্রেই যখন অন্যান্য রাজ্যের সঙ্গে নিজের রাজ্যকে তুলনা করেন, তো এই সমস্ত ক্ষেত্রে কেন নিজেদের রাজ্যকে অন্য রাজ্যের সঙ্গে তুলনা করেন না? কেন আপনাকে চিকিৎসা করার জন্য নিজের রাজ্যে হয় না, আপনাকে বাইরে যেতে হয়? কেন হায়দ্রাবাদ, চেন্নাই, ব্যাঙ্গালোর যেতে হচ্ছে? অন্যান্য রাজ্যের মানুষ তো আপনার রাজ্যে চিকিৎসা করার জন্য আসে না। কেন আপনার রাজ্যের মানুষই হাজিরা করতে অন্য রাজ্যে যায়, অন্য রাজ্যের মানুষ কেন আপনার রাজ্যে হাজিরা করতে আসে না?
তাহলে তোমরাই বলো যে এই টুম্পা যে কথাটা বলছে চিকিৎসার জন্য, হ্যাঁ সত্যিই তো পশ্চিমবঙ্গে কত মানুষ কিন্তু বাইরে যেতে হয়, আর বেশিরভাগ বাইরের রাজ্যের মানুষ কিন্তু পশ্চিমবঙ্গে আসে না। আমরা সবাই দেখেছি ভেলুরে প্রচুর মানুষ কিন্তু চিকিৎসা করতে যায়, ঠিক আছে, যখন একটু অসুখটা একটু গুরুতর হয়ে যায় তো সেটা সারানোর জন্য সবাই কিন্তু বাইরেই যেতে হয়। তো বেশিরভাগ কিন্তু ইনি যে কথাটা বললেন, এই প্রতিবাদী টুম্পা বলে যে মেয়েটি, ইনি যে কথাটি বললেন সেটা কি তোমরা মনে হচ্ছে ভুল বলছে? চিকিৎসার জন্য কি বাইরে যেতে হয় না? তোমরাই বলো, তোমরাই কমেন্ট করে জানাও।
আপনি আপনার ছেলে মেয়েকে কেন আরো ভালো স্কুলে পড়াতে পারছেন না, আর কেন সরকারি স্কুলে আর্থিক অবস্থা খারাপ থাকার পরও সরকারি স্কুলে না পড়াতে পেরে আপনি বাধ্য হয়ে প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন? এই সব ক্ষেত্রে অন্যান্য রাজ্যের সঙ্গে নিজের রাজ্যকে তুলনা করুন, দেখবেন সবকিছু জলের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে।
শুনছো?
শুধুমাত্র অন্ধভক্ত হলেই তো হলো না। অন্ধভক্ত কখন হবেন আপনি? যখন আপনি চিকিৎসা নিজের রাজ্যে করতে পারবেন, আপনার কোনো খরচ হবে না, আপনি আপনার ছেলে মেয়েকে সঠিক এবং আধুনিক শিক্ষাটা সরকারি স্কুলে পড়িয়ে দেওয়াতে পারবেন, আপনার কোনো খরচ হবে না। যখন আপনি এই বাংলার বুকে থেকে নিয়ে 1000 টাকা হাজিরা পাবেন, সচ্ছলভাবে চলতে পারবেন, তখন আপনার অন্ধভক্ত হওয়াটা সাজে। আপনি তো এই সব কিচ্ছু পাচ্ছেন না বাংলার বুকে, আবার অন্যান্য রাজ্যের সঙ্গে বাংলাকে তুলনা করছেন। অন্যান্য বিষয়গুলোর সঙ্গে এই বিষয়গুলোকে জুড়ুন, এই বিষয়গুলোকে অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করুন, তাহলেই তো সবকিছু জলের মতন পরিষ্কার হয়ে যায়। আজকে শুধুমাত্র তৃণমূলের অন্ধ মানে শাসক দলের অন্ধভক্ত বলে নয়, আজকে যে কোনো মানুষ যেই দলের অন্ধভক্ত হন না কেন, আজকে আমি আপনি যদি অসুস্থ হই, ওই আমাদেরকে কোনো অন্য পার্টি থেকে লোক এসে টাকা দিয়ে সহযোগিতা করবে না, আমাদের নিজেদের ঋণ ধার করে বেঁচে থাকতে হবে, সুস্থ হতে হবে। আমার যদি কোনো কিছু শেখার থাকে, পড়ার থাকে, তাহলে আমাকেই টাকা দিয়ে শিখতে হবে, পড়তে হবে, কোনো নেতা এসে আমাকে সহযোগিতা করবে না। সুতরাং ওই শুধুমাত্র অন্ধভক্ত হলে হবে না, একটু বিচার বিশ্লেষণটা নিজেদের মধ্যে রাখতে হবে। তাই আমাদের উচিত প্রত্যেককে একত্রিত হয়ে নিজেদের অধিকারটা বুঝে নেওয়া। আমরা সরকার করি ভোট দিয়ে, তার বিনিময়ে আমরা কোনো কিছু সরকারের থেকে পাচ্ছি না। তাই আমাদেরকে একত্রিত হতে হবে, আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদের অধিকারের জায়গা, হকের জায়গা আমাদেরকেই বুঝে নিতে হবে। আপনি তো
শুনলে তো প্রতিবাদী টুম্পার পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখালাম। তো কিন্তু আমার মনে হলো ইনি যে কথাটা বললেন না একদম ঠিক বললেন, কারণ তোমরাই দেখো যে আমরা যে দলেরই কিন্তু অন্ধভক্ত হই, ঠিক আছে, সে বিজেপি হোক, সে তৃণমূল হোক, সে সিপিএম হোক বা অন্য কোনো দলেই কিনা হোক, কিন্তু কোনো কেউই তোমার কিন্তু অসুবিধাতে সেরকম ভাবে তোমার পাশে এসে দাঁড়াবে না, তোমাকে তার সাথে মোকাবিলা নিজেকেই করতে হবে। এই কথাটা তো অবশ্যই সত্যি, তাই না? তাহলে অন্ধভক্ত আমরা কি জন্য হই, কি জন্য অন্ধভক্ত হই? আমাদের একটুকু যদি বিচার বুদ্ধি দিয়ে পর্যালোচনা করি সমস্ত ব্যাপারটা, তাহলে বুঝতে পারবো কে ঠিক কে ভুল। তাহলে যাকে আমরা ঠিক মনে হয় তাকে আমরা ভোট দেবো, তার সাথে আমরা চলবো। কিন্তু কারো অন্ধভক্ত হওয়াটা ঠিক নয়, ঠিক আছে? কারো কারোই অন্ধভক্ত হওয়া ঠিক নয়, কোনো দলেরই অন্ধভক্ত হওয়া ঠিক নয়। নিজের বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করে সেই সমস্যার সমাধান করা উচিত, এটাই আমার মনে হয়। আর এই টুম্পার যে কথাগুলো বললো, চিকিৎসা নিয়ে হোক বা প্রাইভেট স্কুলে পড়ানো নিয়েই হোক, ঠিক আছে, সরকারি স্কুলের অবস্থা আমরা সবাই দেখতে পাচ্ছি, তাই বেশিরভাগ মানুষ এখন প্রাইভেট স্কুলে তাদের ছেলে মেয়েদের পাঠাচ্ছে। পাঠায় নাকি? তোমরাই বলো। তোমরাও কিন্তু অনেকেই এটাই চেষ্টা করবে যে তোমাদের যারা ছেলে মেয়েরা থাকে বা আপনাদের যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে কিন্তু প্রাইভেট স্কুলে পড়ানোই তোমরা প্রথম চেষ্টা করবে। যখন সেই সামর্থ্য আমাদের হয়ে ওঠে না তখন আমাদের সরকারি স্কুলে পড়াতে হয়, এটাই তো বাস্তব নাকি এখনকার দিনে? তোমরাই বলো। তাহলে সেই কথাটাই এখানে প্রতিবাদী টুম্পা তুলে ধরলেন। তো এই কথাগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর একটা কমেন্ট করে জানাও এই টুম্পার বক্তব্য শুনতে তোমাদের কেমন লাগে, টুম্পার কথা শুনতে তোমাদের কেমন লাগে। যদি তোমাদের ভালো লাগে তাহলে এর বক্তব্য বা এর ভিডিও আমি আবার তোমাদের জন্য নিয়ে আসবো। আর যদি তোমরা বলো এতটা ভালো লাগে না বা পছন্দ নয়, তাহলে আমি এতটা এনার ভিডিও নিয়ে আসবো না, ঠিক আছে? নিয়ে এলাম অনেকদিন পর টুম্পার ভিডিও, তো দেখা যাক তোমাদের ভিডিওটা পছন্দ হয় কিনা, সেই জন্যই বলছি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।
আর যদি মিনিমাম লজ্জা থাকে এই মুহূর্তে ওনার পদত্যাগ করা উচিত।
এর থেকে বড় অসম্মান আর কিচ্ছু হতে পারে না।
আমার বলতে লজ্জা লাগে, একসময় আমিও অনেকে ভোট দিয়েছিলাম।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
উনি সর্বদা মানবিকতার নাম করে, মুখোশধারী মানবিকতার নাম করে সারা রাজ্যটাকে ধ্বংস করেছে।
এমন গুত্তনি দেবো না।
যেমনি মা দুর্গার বিসর্জন হবে তেমনি 26-এ দিদি রেডি থাকুন, আপনারও বিসর্জন হবে।
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না? বসুন, এসব আমি জানি।